চুরিবিদ্যা নাকি মহাবিদ্যা, যদি না পড়ি ধরা। মানুষের গাছের ডাব আর সফেদা চুরি করছি আমরা। সকাল সকাল ধান খেতে ঘুরতে বের হয়েছিলাম আমরা। ঘুরতে ঘুরতে অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম আমরা, যেহেতু অনেক বেশি গরম আর রোদ ছিল। অনেকক্ষণ ধরে ধান খেতে ঘুরছিলাম, তাই অনেক বেশি পানির পিপাসা লাগছিল আমাদের তিনজনারই। এখানে আশেপাশে অনেক নারিকেল গাছ, ডাবগুলো ভালোই বড় বড় সাইজের হয়েছে। তাই আরিফুল বলল, যাই গাছে উঠে কিছু ডাব পেড়ে ফেলি, যেহেতু আমাদের পানির পিপাসা লেগেছে। তো কি আর করার, আশেপাশে কলও ছিল না, আর যেহেতু সামনেই ডাব গাছ দেখেছি, তাই ও বলল যাই ডাব গাছ থেকে কয়টা ডাব পারি। আমার ভাইগনা গাছে উঠে পড়ল ডাব পাড়ার জন্য। সত্যি বলতে ভয় ভয় লাগছিল, কেউ যদি দূর থেকে দেখে আর কেউ যদি চিল্লায়। এই গাছটাতে অনেকগুলা ডাব ছিল, ডাবের সাইজগুলো বেশ বড় ছিল।
আপনারা কাদের কাছে ডাব পারতেছেন এটা? হ্যাঁ,
নিজেদের শ্বশুরের, খুলনা শ্বশুর বাড়ি না, শ্বশুর বাড়ির এরিয়া, সব শ্বশুর।
আচ্ছা, তাড়াতাড়ি ভাগো, আসল শ্বশুর আসার আগে ভাগো।
যেহেতু আমরা তিনজন ছিলাম, তাই ও দেখে দেখে তিনটা ডাবই পারল। আমার জামাই আমাকে জিজ্ঞেস করছে, কার গাছের ডাব চুরি করেছেন আপনারা? তো আমি উত্তরে বললাম, যেহেতু এটা শ্বশুরবাড়ির এরিয়া, তাহলে কোনো না কোনো শ্বশুরের গাছই হবে। কি বলেন আপনারা, কথা ঠিক আছে না? মানুষের গাছের জিনিস চুরি করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমাদের মতো কে কে আছো গাছের ফল চুরি করে খেয়েছো, আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। ডাবগুলো নিয়ে আমরা বাড়ির দিকেই চলে যাচ্ছিলাম, ঠিক তখনই আমাদের চোখে পড়ে গেল একটা সফেদা গাছের। সফেদা গাছটাতে অনেক সফেদা হয়েছে। আসলে এটা ঘেরের ভিতরের গাছ তো, তাই আমার মনে হয় না কেউ তেমন একটা এই গাছের যত্ন করে বা কেউ এই ফলগুলো তুলতে আসে। তাই আমার মনে হলো গাছ ভরে এই ফলগুলো রয়ে গেছে। যদিও ফলগুলো একটু ছোট সাইজের ছিল, তারপরও আমাদের দেখে মনে হলো যাই কয়েকটা ফল এখান থেকে নিয়ে নিই। আরিফুল আবার সফেদা গাছে উঠে গেল আর কয়েকটা সফেদা পেড়ে আমার হাতে দিচ্ছিল। বেশি না, আমরা এখান থেকে মনে হয় 6-7টা সফেদা নিয়েছিলাম। ডাব আর সফেদা চুরি করার সময় কেউই দেখেনি, আশেপাশে কোনো মানুষই ছিল না। বাট এখন আমি ভাবতেছি যদি ডাবের গাছের মালিক আর সবেদা গাছের মালিক আমার ভিডিওটা দেখে। হাজবেন্ড বলেছে তার বংশের চাচার গাছ, কথা বলে দাবি মিটিয়ে নেবে। হাজবেন্ডের এই কথার ভরসা পেয়েই আমি ভিডিওটা এডিট করে পোস্ট করে দিলাম।
করে সবেদা পারছে, সেটারে আবার দেখাইতেছে।
সাথে আবার এই যে ডাব আছে,
সব চোরাই মাল।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।